একই জিনিসের জন্য একজন পুরুষ যতটা ট্রোলড হন বা একজন পুরুষ যতটা তার দিকে যতটা আঙুল তোলা হয়, একজন মহিলার দিকে তার থেকে অন্তত 15 গুণ বেশি আঙুল তোলা হয়।
এটা শিক্ষার সঙ্গে কানেক্টেড নয়, আমার মনে হয় সেটা মাইন্ডসেটের সঙ্গে কানেক্টেড।
আমরা আগে ফেমিনিজমে পৌঁছোই, তারপর না হয় সিউডো ফেমিনিজম নিয়ে আলোচনা করব।
দেখো, এমনভাবে আমার মা বাবা বড় করে তুলেছেন আমাকে যে কোনো সময় আমার আলাদা ডিসক্রিমিনেশন, যে পুরুষ আলাদা, নারী আলাদা, ছেলে মেয়ে, কারণ আমি একটা যৌথ পরিবারে বড় হয়েছি। আমার দাদা দিদিরা সবাই একসঙ্গে আমরা বড় হয়েছি। দাদাদের সঙ্গে ঠিক যেভাবে যে ট্রিটমেন্টটা দাদারা পেত, অন্তত আমি একই রকমভাবে আমরা আমাদের ট্রিটমেন্ট আমরাও পেতাম। মানে ভীষণই একটা প্রোগ্রেসিভ আউটলুকে আমরা বড় হয়েছি, তাই জন্য সেই স্ট্রাগলটা হয়তো আমি ব্যক্তিগতভাবে আমি ফিল করিনি।
এটা বলা সোজা যে প্রত্যেক দিন নারী দিবস, 100 বার প্রত্যেক দিন নারী দিবস, কিন্তু কোথাও একটা দিন আমার মনে হয় মনে করাটা দরকার একটুখানি। 8ই মার্চ নারী দিবস, কোথাও একটা মনে করা দরকার যে হ্যাঁ, আজকের দিনটা একটু বিশেষ করে মনে করি আমরা যে কোন কোন ক্ষেত্রে আমরা এখনও প্রচণ্ডভাবে নারী পুরুষের মধ্যে অসাম্যে ভুগি। হ্যাঁ, তো সেটা ধার্মিকভাবে ভুগি, সেটা সামাজিকভাবে ভুগি, যেভাবেই ভুগি না কেন, সেই অসাম্যের দূরীকরণের চেষ্টাটা যে এখনও চালিয়ে যাওয়া দরকার, সেইটা মনে করার জন্যে আমার মনে হয় নারী দিবসের প্রয়োজন আছে। পুরোপুরি নিঃসন্দিহান নই, নিঃসন্দেহ নই আর কি, কতটা এগিয়েছে সেটা নিয়ে। আমার মনে হয় আমরা খুব সম্প্রতি দুদিন আগে ভারতবর্ষের মাটিতে একটি জায়গায় একজন বিদেশিনীর একটি গ্যাংরেপের ঘটনা দেখতে পেয়েছি। আমরা এখনও ভারতবর্ষের বিভিন্ন কোনায়, আমি ভারতবর্ষ নিয়ে কথা বলবো কেননা আমি তো ভারতের নাগরিক, আমি অন্য দেশ নিয়ে কথা বলতে যেতে পারবো না, সেটা আমার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে না। ভারতবর্ষ নিয়ে কথা বলাটা আমার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। আমরা এখনও বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি নারী নির্যাতনের ঘটনা, এবং সবথেকে বড় কথা তথাকথিত শিক্ষিত সভ্য সমাজের মধ্যে আমরা দেখি যে একই জিনিসের জন্য একজন পুরুষ যতটা ট্রোলড হন বা একজন পুরুষ যতটা তার দিকে যতটা আঙুল তোলা হয়, একজন মহিলার দিকে তার থেকে অন্তত 15 গুণ বেশি আঙুল তোলা হয়। আমরা এখনও কর্মক্ষেত্রে রোজগারের সমতা আনতে পারিনি। এখনও একটা মেয়েকে, একজন মহিলাকে কম টাকা দেওয়া হয়। সো হ্যাঁ, আলোচনাগুলো হচ্ছে সমানাধিকার নিয়ে, কিন্তু নারীর সমানাধিকার প্রতিষ্ঠিত করতে, প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমাদের এখনো অনেক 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 হাজার হাজার লক্ষ মাইল হাঁটতে হবে।
দেখো, আমার কাছে আমার মনে হয় মহিলা মানে আমরা যে সবসময় দশভুজার কথা বলি, সেটাই আমার কাছে, আমার ভীষণ ভীষণ ডিপ, আমার সেটাই আমার বিশ্বাস। যেমন ঠিক যেভাবে তারা বাইরে একটা প্রফেশনে আছে, তারা কাজ করছে, তারা বাসে ট্রামে গিয়ে যাচ্ছে, কোনো অফিসে ঢুকছে, তারপরে আবার বাড়ি ফিরে এসে সে তার বাচ্চাকে পড়াচ্ছে, আর সে তার কি বলে তার রাত্রিরের খাবার রেডি করছে, সবাইকার ফ্যামিলি দেখছে। তো আমার মনে হয় না প্রত্যেকটা মহিলার মধ্যে যে স্ট্রাগলটা, সেই স্ট্রাগলটা একটা জায়গায় আমাদের মনে হয় প্রত্যেককে ওয়ার্শিপ করা দরকার। হ্যাঁ, একেবারেই একমত। আমার মনে হয় এটা না পুরো এটা শিক্ষার সঙ্গে কানেক্টেড নয়, আমার মনে হয় সেটা মাইন্ডসেটের সঙ্গে কানেক্টেড। মানে আমি কতদূর পড়াশোনা করলাম, আমি অনেক শিক্ষিত ফ্যামিলি জানি যেখানে মহিলাদের হয়তো আলাদাভাবে ট্রিট করা হয়, মনে করা হয় যে এটা পুরুষ কেন্দ্রিক একটা সোসাইটি এবং পুরো জিনিসটাই ওদের ওপরে, ওরা হ্যাঁ বললে তো হ্যাঁ, না বললে না। কিন্তু সেটার সঙ্গে আবার এই কথাটাও বলবো যে এমনও অনেক পুরুষ আছে যারা ভীষণ রকম প্রোগ্রেসিভ, যারা ভীষণ রকম চায় তাদের বোনেরা যেন আরও বড় হয়, তারা ভীষণ রকম চায় তার স্ত্রীরা বড় হয়, তারা ভীষণ রকম চায় তার মা আরও বড় হোক, এরকমও আমি দেখেছি অনেকে। তো তাই জন্য এটা ডেফিনেটলি এটা শিক্ষার সঙ্গে কানেক্টেড না। আমার মনে হয় দেখুন, যেটা স্বামীজি সবসময় বলেছেন যে একটা সোসাইটি মানে পাখির মতো, পাখির দুটো ডানা, একটা ডানা যেরকম পুরুষ, আর একটা ডানা হচ্ছে মহিলা। এই পুরুষ মহিলা এই দুজনের ওই ব্যালেন্সটা না থাকলে পাখি কিন্তু উঠতে পারবে না শুধু একটা ডানা দিয়ে। তো তাই জন্য এটা আমার মনে হয় এটা পরিষ্কার কথা, এটা আর স্বামীজির ওপরে আমার মনে হয় আমাদের আর কারুর কোনো কথা বলার কোনো অধিকারই নেই। তো তাই জন্য এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এটা সব থেকে ইম্পর্টেন্ট। সেই জন্য আমি সবাইকে মানে একটা বিনীত অনুরোধ যেন প্রত্যেক মহিলা তাদের নিজেদের তাদের কদর বোঝে, তারা নিজের সেলফ রেসপেক্টটাকে একেবারে স্ট্রং রাখে, তাদের আত্মসম্মান বোধটাকে কোনো রকমভাবে কম্প্রোমাইজ না করে প্রত্যেকটা মানুষের মুখে যেরকম আপনারা হাসি ফোটাচ্ছেন সেটা নিশ্চয়ই, কিন্তু আপনি নিজে হাসতে ভুলবেন না, আপনার নিজের আনন্দটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কারণ যেটা আমরা ফ্লাইটে শুনেছি যে wear your oxygen mask first and then you save the others. নিজে মহিলা হয়ে, মা হয়ে, নিজে যদি তুমি নিজে স্ট্রং না হও তাহলে তুমি বাকি কাউকে তুমি আনন্দে রাখতে পারবে না, সেটা আমার ধারণা।
বহু বছর আগে আমি একটা ছবি দেখি, ছবিটার নামটা আমি করবো না, একটি হিন্দি ভাষী ছবি, একজন মারাঠি ফিল্ম মেকারের একটি ছবি। তাতে গোটা ছবিটাই ছিল যে একজন মহিলার সঙ্গে, একজন বিবাহিতা মহিলার সঙ্গে একজন মানে পুরুষের, তার থেকে বয়স অনেকটা বড় একজন পুরুষের একটি ক্ষণিকের সম্পর্ক হয়, যেটা তার স্বামী অনেক পরে জানতে পারেন এবং তাই নিয়ে তুলকালাম লাগে আর কি, যখন তাদের অনেকটাই পরিণত বয়স। তো সেটা নিয়ে যখন মানে এই বাকবিতণ্ডা চলতে চলতে যখন নারীটি একবার জিজ্ঞেস করে ওনাকে যে তোমারও তো কতবার হয়েছে, যে তোমার এরকম ঘটেছে, তোমার জীবনেও, তোমার ক্ষেত্রেও তুমি অন্য নারী সঙ্গ করেছো, তখন একটি সংলাপ ছিল সেই পুরুষ চরিত্রটির মুখে, সে ঘুরে বলে যে I'm a man, damn it, না আমি একজন পুরুষ, আমার এটা হতে পারে এই জিনিসটা। আমার মনে হয় এই কথাটা আমাদের ভারতবর্ষে আমরা যেভাবে ভাবতে পছন্দ করি, দক্ষিণ এশীয় দেশগুলিতে অন্তত এখনো অবধি নারী পুরুষের সম্পর্কের ক্ষেত্রে, বা একজন পুরুষ কতটা করতে পারেন, একজন নারী কতটা করতে পারেন, যাকে বলে মরাল কোড যেভাবে আমরা বেঁধে দিই নিজেদের অজান্তেই, সেটা পুরুষদের ক্ষেত্রে আলাদা হয়, সে নারীদের ক্ষেত্রে আলাদা হয়। এই একটা কথা, একটা ছবির একটা সংলাপ, এটাই সেটা প্রমাণ করে দেয় আমার মনে হয়।
কেউ একজন হয়তো ভীষণ ভালো, কোনো একটা ভীষণ ভালো কাজে ছিল, কিন্তু সে কাজটাকে স্যাক্রিফাইস করে দিল তার ফ্যামিলির জন্য। বিয়ে করেছে, সংসার করতে হবে, তাই জন্য কাজটাকে স্যাক্রিফাইস করে দিল। কিন্তু কোনো একটা সময় এটাও দুঃখ হয় যে সেই তার নিজের যে স্বপ্ন, সেই স্বপ্নটা তাহলে কে পূরণ করবো ও যদি নিজে না করে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মহিলার মধ্যে সেই স্ট্রেংথটা আছে to balance both the things, যে ডেফিনেটলি
এবং সেই তালিকায় তুমিও পড়ো, একদিকে পরিবার একদিকে অভিনয়।
আমার মনে হয় সেটা দেখো ডেফিনেটলি মা হওয়ার পরে একটা প্রায়োরিটি তো ফার্স্ট প্রায়োরিটি সন্তান, তার ওপরে কিছুই হতে পারে না।
হুম হুম
কিন্তু তারপরে ডেফিনেটলি একটা জায়গায় আমার মনে হয় যে মানে সবসময় একটা নিজস্বতা থাকা দরকার আছে, তার নিজের যে স্বপ্নটা। কারণ এরকম কোনো মোমেন্ট থাকা উচিত না যে আমি ওর জন্য তেমন করলাম, কারণ তারও একটা নিজের একটা সময়ের পরে তার নিজের একটা লাইফ হবে, তার নিজের ইন্ডিপেন্ডেন্স হবে।
হুম নিশ্চয়ই।
এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার এইটার জন্য আরও বেশি খারাপ লাগে যে একটা সময় পর্যন্ত মারা পুরো স্যাক্রিফাইস করলো তাদের কাজের সময়টা, তাদের কাজের জীবনটা পুরো স্যাক্রিফাইস করলো, কিন্তু সেই সন্তান সে যখন বড় হয়ে উঠলো, তার নিজের যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেল, তখন তার মা ভাবে যে তাহলে আমার আর লাইফে কি আছে, মানে সেরকম একটা এমটিনেস থাকে, একটা মনে হয় যে আমার আর লাইফে কিছু নেই, আর কোনো পারপাস নেই।
হুম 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 হুম।
তো সেটার জন্য আমার ডেফিনেটলি আমার মনে হয় প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মহিলার মধ্যে যেটাই আপনার ইচ্ছা, আপনার যদি বাড়িতে থাকার ইচ্ছা আছে একেবারে ঠিক আছে, 100% ফাইন, কিন্তু আবার যদি বাইরের আপনার যদি স্বপ্ন থাকে প্রফেশনে কোনো কিছুতে কোনো কিছু করার, তাহলে প্লিজ আপনার নিজের স্বপ্নকে একেবারে ত্যাগ করবেন না। আমার মনে হয় প্রত্যেকটা মহিলার ভেতরে ওই স্ট্রেংথটা আছে ব্যালেন্স করার।
আমরা আগে ফেমিনিজমে পৌঁছোই, তারপর না হয় সিউডো ফেমিনিজম নিয়ে আলোচনা করব। আমি তো ব্যক্তিগতভাবে ফেমিনিজমে পৌঁছতে পারিনি, আমার মনে হয় না আমাদের আশপাশের সমাজও পৌঁছতে পেরেছে। তো সিউডো মানে হচ্ছে নকল ফেমিনিজম, তার জন্য তো আগে আসলটায় পৌঁছতে হবে। আসলটায় পৌঁছোই, তারপর না হয় নকলটা নিয়ে ভাববো।